Paris অলিম্পিকে শুটিংয়ে মনু ভাকের যে দুটি পদক জিতেছিলেন সেই দুটি ব্রোঞ্জ পদকই খারাপ হয়ে গিয়েছে। মনু ভাকের সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন, এই পদক দুটি খারাপ শুধু হয়ে যায়নি, এই পদক দুটি এখন শোকেসে রাখার যোগ্য নেই। প্যারিস অলিম্পিকে যারা পদক জিতেছিলেন তার মধ্যে ছিলেন প্রায় পাঁচ হাজার আটশো চুরাশি জন অ্যাথলিট। তাদের মধ্যে অধিকাংশই জানিয়েছেন তাদের পদকগুলিও খারাপ হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে ঝড় উঠেছে। পদকের মধ্যে যে লৌহ শলাকাটি ছিল সেই লৌহ শলাকার ওজন ছিল আঠেরো গ্রাম। সেই আঠেরো গ্রাম লৌহ শলাকাটি বিদীর্ণ হয়ে গিয়েছে এবং যে কারণে পদকগুলি ডিসকালার্ড হতে আরম্ভ করেছে। মনু ভাকের যে ব্রোঞ্জ Medal জিতেছিলেন তা এখন একদম সাদা হয়ে গিয়েছে বলে তিনি জানিয়েছেন। উল্লেখযোগ্য, এই পদকগুলি নির্মাণ করেছিলেন প্যারিসের এক বিখ্যাত জুয়েলারি প্রতিষ্ঠান। তারা জানিয়েছে তাদের উপাদানে গঠিত কোনো গণ্ডগোল থাকায় এই পদকগুলি বিবর্ণ হতে শুরু করেছে। সেই কারণে প্যারিস অলিম্পিকে যে পদক জয় হয়েছিল সেই পদকগুলি এখন রীতিমতো বিড়ম্বনার কারণ হয়েছে অ্যাথলিটদের। প্যারিস অলিম্পিকে যারা পদক জিতেছিলেন তারা সেই পদক নিয়ে এই মুহূর্তে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির দ্বারস্থ হয়েছেন। ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি অবশ্য জানিয়েছেন তাদের আর কিছু করার নেই। তারা বরাত দিয়েছিলেন যে জুয়েলারি সংস্থাকে, সেই জুয়েলারি সংস্থার উপাদানের খানিকটা ত্রুটির জন্যই এই ঘটনাটি ঘটেছে বলে তারা বলেছেন। লৌহ শলাকা বিদীর্ণ হয়ে যাওয়ায় পদকগুলি রীতিমতো বিকৃত হয়ে গেছে বলে অধিকাংশ অ্যাথলিট বলেছেন। সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে ঝড় উঠেছে। প্যারিস অলিম্পিকে যারা বিভিন্ন বিভাগে পদক জিতেছিলেন তাদের অর্জিত পদকগুলি এই মুহূর্তে শোকেসে অবস্থান করছে, তবে তা বিবর্ণ এবং বিকৃত। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.